আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বন্ধুরা মিলে ছোট্টখাটো একটা পিকনিকের আয়োজন করলাম। পিকনিক মানে আনন্দ আর হুল্লোড়, সবাই মিলে বাজার করা এবং রান্নার আয়োজন করা, যে যেভাবে পারে সেইভাবেই কাজ করা, পরিশেষে নির্মল আনন্দ। প্রত্যেক ছাত্র জীবনে সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর মধ্যে একটি হচ্ছে পিকনিক বা বনভোজন। সবাই মিলে যে রকমই রান্না হোক না কেন, স্বাদ কিন্তু একটাই, আর সেটা হচ্ছে সুখ। সবাই সদল বলে একসাথে কোথাও গিয়ে জমজমাট মজা করা অন্যতম উৎস হচ্ছে বনভোজন বা পিকনিক। এখানে সবাই মুক্ত, কাউকে কিছু জবাবদিহি করার প্রয়োজন হয় না। ছোটবেলায় আমরা সব ভাই বোন মিলে পিকনিক খেলতাম। কারো ঘর থেকে চাল, কারো ঘর থেকে ডাল, পেঁয়াজ এগুলো নিয়ে সেই এক অসাধারণ রান্না করতাম আমরা। কি যে ভালো লাগতো, সবাই মিলে বসে একসাথে খেতাম। পিকনিক কিন্তু সবার ভিতরে একটা সামঞ্জস্য তৈরি করে, যেখানে দেখা যায় সবাই মিলে একত্রে কাজ করার একটা আগ্রহ জেগে ওঠা সবার ভিতর। তাই শিশু বয়স থেকে আপনাকে আপনার সন্তানকে পিকনিকের উৎসাহিত করুন। ছোটবেলায় চড়ুই বাতি বা আজকে আধুনিক পিকনিক, কত ছেলে মেয়ে এই পিকনিকের জন্য বাবার পকেট মারে, মায়ের বকুনি খায়, তবু এই স্মৃতিটুকু তার আজীবনের জন্য এক পরম প্রাপ্তি হিসেবে জমা থাকে। মাঝে মাঝে প্রচণ্ড ব্যস্ততার মধ্য থেকেও আমাদের সবার একটু সময় বের করে নেওয়া উচিত, যাতে করে সবাই একসাথে মিলে আবার পিকনিক খাওয়া যায়। পুরনো স্মৃতি রোমাঞ্চকর করার জন্য হলেও চেষ্টা করা যেতে পারে। বনভোজনের প্রাণ হচ্ছে ফুর্তি। এখানে যারাই আসে তারা সব কিছুর এখানে যারাই আসে তারা সবাই কিছুক্ষণের জন্য হলেও ফুর্তিবাজ হয়ে যায়। কেউ কাউকে ছোট করে না, বরং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে বলেই বনভোজন এত সুন্দর। স্কুল কিংবা কলেজ জীবনে পিকনিকের স্মৃতি আপনার বৃদ্ধ বয়সে মনের খোরাক যোগাতে সাহায্য করবে। তখন এর পিকনিকের কথা মনে করে আপনি আপনি হাসবেন, আপনা আপনি হেসে উঠবেন।
মানুষ মাত্রই বিনোদন চায়। এক্ষেত্রে সঠিক বিনোদন হচ্ছে পিকনিক, যেখানে প্রচণ্ড দুষ্টুমি, হাসি ঠাট্টার ছলে কীভাবে সময়টা বেশি সুন্দর হয়ে ওঠে সেটা আমরা ভাবতেও পারি না। গ্রামগঞ্জে কিংবা শহরে পিকনিক একটি উৎসব হয়ে উঠেছে। বিভিন্ন স্কুল, কলেজ বেশিরভাগ সময় এই সময়টাতে মানুষ পিকনিকে মুখর হয়ে ওঠে। হেসে খেলে যা পারে তাই দিয়ে রান্না করে সবাই প্রশংসা বাক্যে খেয়ে নেয়। বনভোজনে সবাই যে শুধু খাওয়া দাওয়া করে তাই নয়, বরং তার সাথে খেলাধুলা, গানের কলি বা আড্ডাবাজি, প্রবীণ নবীন সবাই তখন এক হয়ে যায়। আহ, কি দিন ছিল তখন! পিকনিকে সবাই মিলে কি আনন্দটা নিয়ে করতাম। তার জন্য অবশ্য মায়ের কাছে অনেক বকা খেতে হয়েছে, তাতে কি, জীবনের একটা রঙিন আহ, কি দিন ছিল তখন! পিকনিকে সবাই মিলে কি আনন্দটা নিয়ে করেছিলাম। তার জন্য অবশ্যই মায়ের কাছে অনেক বকা খেতে হয়েছে, তাতে কি, জীবনে অনেক রঙিন খুশিগুলো তখন পেয়েছিলাম। আবারও সেই পিকনিকে ফিরে যেতে মন চায়।
পিকনিক মানে কিছু আনন্দ ঘন মুহূর্ত। পিকনিক খায় না এমন লোকের সংখ্যা খুঁজে পাওয়া যায়। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বড় লোকজনই সবাই প্রায় পিকনিক খায়। পিকনিক খাওয়ার জন্য অনেকেই দূরে কোথাও ঘুরতে যায়, অনেকে আত্মীয় স্বজনদের সঙ্গেও ভালো একটা সময় কাটায়, আবার অনেক বন্ধু বান্ধবের সঙ্গে পিকনিকে অংশগ্রহণ করে। গতকাল আমরা বন্ধুদের সঙ্গে একটি আনন্দঘন মুহূর্ত কাটিয়েছি। সবাই মিলে একত্রে পিকনিক খাওয়ার মধ্যে যে আনন্দ তা অতিবাহিত করলাম। অনেকদিন পর আমরা সকল বন্ধু বান্ধব একত্রিত হয়েছি। আজকে সকালে একত্রিত হওয়ায় সবার মধ্যে একটা উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করেছে এবং সবার সঙ্গে আলাপচারিতায় রেশ জমে উঠেছে। সবাই।